আচ্ছা, আমরা আজকে পঞ্চম শ্রেণীর সময় অধ্যায়ের একটা সমস্যার সমাধান করব। বইটা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, তারিনের জন্মদিন দুই হাজার বারো সালের বিশ জানুয়ারি। তারিনের এক জন্মের একশো দিন পর নিলয়ের জন্মদিন, নিলয়ের জন্মদিন কত তারিখ? তো এই অঙ্কটা আমরা বিভিন্ন নিয়মে করতে পারি, আমি একটা নিয়মে করি দেখি। তারিনের জন্মদিন দুই হাজার বারো সালের বিশে জানুয়ারি। তো যেহেতু দুই হাজার বারো সালের পরে যেতে হবে, তার মানে এই দুই হাজার বারো সালটা আমার অধিবর্ষ কিনা আগে দেখতে হবে। দুই হাজার বারো সালটা কি অধিবর্ষ? কেন অধিবর্ষ? চার দ্বারা বিভাজ্য। তো দুই হাজার বারো সাল যেহেতু চার দ্বারা বিভাজ্য, যেহেতু বারো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, অর্থাৎ দুই হাজার বারো চার দ্বারা বিভাজ্য। কোন সংখ্যার শেষ দুই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। তার মানে টোটাল ভাগ না করে আমরা বলতে পারি যে এটা চার দ্বারা বিভাজ্য। কেন? বারো চার দ্বারা বিভাজ্য। একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। তাহলে আমার দুই হাজার বারো সাল যেহেতু চার দ্বারা বিভাজ্য, তাহলে আমার আহ এই বছর অর্থাৎ দুই হাজার বারো সালের যে ফেব্রুয়ারি মাসটা, এটা ছিল উনত্রিশ দিনে, তাই না? তাহলে আমরা লিখে নিতে পারি দুই হাজার বারো সাল অধিবর্ষ, তাই তো? অর্থাৎ ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন। তো আমরা যে কাজটা করি, তো জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে একশো দিন পরে, তাহলে আমরা টোটাল দিনটাকে যোগ করি। তাহলে একশো দিন যোগ বিশ দিন সমান একশো বিশ দিন। তাহলে আমি কি করলাম, জানুয়ারি মাসটাকে আমি সঙ্গে নিয়ে নিলাম। এখন এই জানুয়ারি মাসের বিশ তারিখের থেকে আমার পরের দিনগুলো যেতে হবে। তাহলে এখান থেকে আমি জানুয়ারি মাসে কয়দিন বিয়োগ করবো বলতো? জানুয়ারি মাসে তো একত্রিশ দিন জানুয়ারি মাস হয়, তাই না? আমি যেহেতু বিশ দিন যোগ করে দিয়েছি, জানুয়ারি মাসটা আমি কি করবো, বিয়োগ করে দেবো। জানুয়ারি কয়দিন বিয়োগ করবো? একত্রিশ দিন। তাহলে থাকে কত? নয়, হাতে এক চার, আট আট চার বারো, না উননব্বই দিন থাকে। বিয়োগ ঠিক আছে কিনা? আচ্ছা, এই জানুয়ারি মাসের পরে এবার এবার পরবর্তী মাস কত? ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে কত দিন? যেহেতু আমার লিপ ইয়ার, এর থেকে বিয়োগ করবো উনত্রিশ দিন, তাহলে থাকে কত? শূন্য, এখান থেকে ছয়, ষাট দিন। এবার যাবো ফেব্রুয়ারি মাসের পরে কি মাস? মার্চ মাস। মার্চ মাসে কত দিনে? মার্চ মাস হচ্ছে একত্রিশ দিন, তাহলে একত্রিশ দিন বিয়োগ করব, কতদিন থাকলো? নয় হাতে এক, তাহলে দুই, উনত্রিশ দিন। এখন এই উনত্রিশ দিন যেটা থাকলো এটা কিন্তু এপ্রিল মাস টোটাল টোটাল কভার করি নাই। একটি এপ্রিল মাস কত দিনে? তিরিশ দিনে। তো তিরিশ দিন আমার যাই নাই, তাহলে মানে এইটা কি মাসের দিন? এপ্রিল মাসে। তাহলে আহ নিলয়ের জন্মদিন কি কি হবে? এপ্রিল মাসের উনত্রিশ তারিখ। অতএব নিলয়ের জন্মদিন দিন উনত্রিশ এপ্রিল দুই হাজার বারো, বুঝছি কিনা? তাহলে প্রথমে আমি কি করব, যে দিনটা দেওয়া আছে এই দিনের সাথে যতদিন পরে এটা যোগ করব। প্রথমে একশো দিন পরে, তাই একশোর সাথে বিশ যোগ করলাম, তারপরে জানুয়ারি মাসটাকে আমি নিয়ে নিলাম। এরপর আমি প্রতি মাস বিয়োগ করতে করতে যাব যত সময় পর্যন্ত আমার এমন সংখ্যা না আসে যে মাস হচ্ছে না, যেমন উনত্রিশ দিনে এক মাস হয় না, এই সময় পর্যন্ত আমি বিয়োগ করতে করতে যাব। প্রতি মাস বিয়োগ করবো, প্রথমে জানুয়ারি মাস বিয়োগ করলাম, তারপর ফেব্রুয়ারি, তারপরে মার্চ, এরপরে যদি এখানে উনত্রিশের বেশি হতো তাহলে আবার এপ্রিল মাস বিয়োগ করতাম, তাই না? যতদিন পরে থাকুক না কেন আমরা এই নিয়ম ফলো করে কিন্তু সহজেই সমস্যার সমাধানটা করতে পারি, নাকি? বুঝতে পেরেছো সবাই? ঝামেলা আছে কারো? Okay, thank you.